أنا آسفة هل يمكن.
Borbaad এর বহুল প্রতীক্ষিত গান চাঁদ মামা মুক্তি পেয়েছে। সুপারস্টারের জন্মদিন উদযাপনে আজ প্রকাশিত এই প্রাণবন্ত আইটেম নম্বরটিতে কণ্ঠ দিয়েছেন Pritom Hasan এবং দোলা রহমান। এই মিউজিক ভিডিওতে Shakib Khan ভারতীয় অভিনেত্রী নুসরাত জাহানের সাথে অভিনয় করছেন, অভূতপূর্ব ভঙ্গিতে অভিনয় করছেন এবং মণিমুগ্ধকর স্যুট এবং চশমা পরেছেন। রিয়েল এনার্জি প্রোডাকশনের পরিবেশনায় চাঁদ মামা গানটি লিখেছেন, সুর করেছেন এবং আয়োজন করেছেন Pritom Hasan. এর আগে, মুক্তির মাত্র 10 ঘন্টার মধ্যে আইটেম গানের টিজারটি ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে 3 মিলিয়নেরও বেশি ভিউ অর্জন করেছিল। ঈদের দিন মুক্তির জন্য প্রস্তুত মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় Borbaad, শাকিব খানের সাথে কলকাতার ইধিকা পল এবং যিশু সেনগুপ্ত, একটি দুর্দান্ত সহায়ক কাস্টের সাথে মিশা সৌদাগর, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, ইন্তেখাব দিনার, মামুনুর রহমান এবং আরও রয়েছেন।